বাজারে আরও বাড়বে বোতলজাত সয়াবিন তেলের দাম। তো হাফ লিটার থেকে পাঁচ লিটার তুরি লিটারে কত টাকা করে বাড়বে সেই বিষয় নিয়ে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আর জামা কাপড় যে কাঁচার পাউডার আছে, ডিটারজেন্ট পাউডার, সেগুলো আমরা খুচরা কত টাকা করে কিনতেছি, পাইকারি কত টাকা করে বিক্রি করতেছি, আমাদের কিনা কত টাকা করে পড়তেছে সে বিষয় নিয়ে আলোচনা করবো। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা সর্বপ্রথম কথা বলবো বোতলজাত সয়াবিন তেল নিয়ে। তো এর মধ্যে আরেকটা কথা বলে রাখি, ভিডিওটা কিন্তু অনেক বড় হতে যাচ্ছে, তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা এখন কথা বলবো বোতলজাত সয়াবিন তেল নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার দোকানে কিন্তু অনেক কোম্পানির তেল আছে, ফ্রেশ কোম্পানির তেল আছে, তীর কোম্পানির তেল আছে, বসুন্ধরা কোম্পানির তেল আছে, অনেক কোম্পানির তেল রাখছি আমি, কারণ সব কোম্পানির মিলাই ঝিলে রাখি। তো এগুলো আমাদের কত টাকা করে কিনা পড়ছে, কত টাকা করে বিক্রি করতেছি সেই বিষয়ে বলবো, আর লিটারে কত টাকা করে বাড়বে সেই বিষয়ে বলবো। তো দেখতে পাচ্ছেন আমার দোকানে কিন্তু অনেক কোম্পানির তেল আছে। তো এই তেলগুলো কিন্তু আমি গেছে কালকে রাখছি। আর আমি আরেকটা খবর আসছে আর কি, লিটারে হয়তো আরও বোতল সয়াবিন তেলের আরও দাম বাড়তে পারে। তো আমরা এগুলো কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সেই বিষয়ে আপনাদের এখন আমি ধারণা দিব, আর লিটার কত টাকা বাড়বে সেই বিষয়ে বলবো। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার বসুন্ধরা এক লিটার আছে, বসুন্ধরা দুই লিটার আছে, বসুন্ধরা তীর কোম্পানি এক লিটার আছে, তীর কোম্পানি দুই লিটার আছে, ফ্রেশ কোম্পানির তিন লিটার আছে, আর তীর কোম্পানির তিন লিটার আছে, পুষ্টি কোম্পানির পাঁচ লিটার আছে, আর হলো আপনার হলো তীর কোম্পানির আপনার পাঁচ লিটার আছে। তো এগুলো আমাদের কত টাকা করে কিনে পড়ছে, কত টাকা করে বিক্রি করতেছে আজকের বাজারে সেটা বলবো আপনাদের এখন। তো আমাদের কিন্তু এখানে কিন্তু আমার হাফ লিটার তেল কিন্তু শেষ হয়ে গেছে। আমার দোকানে হাফ লিটার কিন্তু আমার দোকানে তেল নাই, হাফ লিটার তেলটা শেষ হয়ে গেছে। আমি হয়তো অর্ডার দিছি আজকে, গেছে কালকে আসবো হাফ লিটার তেল। তো ওগুলো কিন্তু আপনার সাতানব্বই টাকা গায়ের রেটের তেলই আসবো। আর আপনার আমাদের কিন্তু হাফ লিটার পড়তেছে চুরানব্বই টাকা কিনা। তো এটা কিন্তু আমাদের বসুন্ধরা কোম্পানি, এটা কিন্তু আমার একশো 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 চুরাশি টাকা ধরছে আমাদের এই তেলটা, একশো চুরাশি টাকা ধরছে, একশো উননব্বই টাকা গায়ের রেট আছে। তো এরপরে আমরা কথা বলবো আপনার হলো তীর কোম্পানির, এটা কিন্তু আমাদের ধরছে একশো ছিয়াশি টাকা তীর কোম্পানির এক লিটার, এটা কিন্তু একশো উননব্বই টাকা গায়ের রেট আছে, একশো উননব্বই টাকা গায়ের রেট আছে, একশো ছিয়াশি টাকা ধরছে। এটা কিন্তু সব আগের রেটের মাল, হঠাৎ নতুন করে আবার বোতল সয়াবিন তেলের দাম বাড়তে পারে, একটা নিউজ আসছে আর কি, সেই নিউজ নিয়ে এই ভিডিওটা করা মূলত। আর দুই আর যেটা দুই লিটার দেখতে পাচ্ছেন, দুই লিটার কিন্তু আপনার তীর কোম্পানি, এটা কিন্তু আমাদের তিনশো আটাত্তর টাকা গায়ের রেট আছে, এটা কিন্তু আমাদের তিনশো অষ্টআশি টাকা ধরছে, তিনশো অষ্টআশি টাকা ধরছে। আমরা কিন্তু তিনশো পঁচাত্তর টাকা বিক্রি করতেছি, তিনশো আটাত্তর টাকা বিক্রি করি না, তিনশো পঁচাত্তর টাকা বিক্রি করতেছি। এটা কিন্তু আমাদের তিনশো অষ্টআশি আটষট্টি টাকা কিনা পড়ছে, তিনশো আটাত্তর টাকা গায়ের রেট আছে। তো এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বসুন্ধরা কোম্পানির দুই লিটার তেল, বসুন্ধরা কোম্পানির দুই লিটার তেল, এটা কিন্তু আমাদের ধরছে আপনার তিনশো ছেষট্টি টাকা ধরছে। বসুন্ধরা একটা কোম্পানির তেলটা কিন্তু একটু আমাদের কিনা কম পড়ে, এখন কিন্তু বোতল সয়াবিন তেলের দাম কিনা কম পড়তেছে, এটা কিন্তু তিনশো ছেষট্টি টাকা ধরছে, তিনশো আটাত্তর টাকা, আর আমরা তিনশো সত্তর টাকা করে বিক্রি করতেছি কিংবা তিনশো পঁচাত্তর টাকা বিক্রি করি। কিছু কিছু কাস্টমার ক্ষেত্রে শুধু যে শুধু তেল নেয় তার ক্ষেত্রে আপনার তিনশো পঁচাত্তর টাকা বিক্রি করতে হয়। কেউ যদি তেলের সাথে আরও দশ পদের সদাই নেয় তাহলে আপনার তিনশো সত্তর টাকা বিক্রি করতেছি, তিনশো সত্তর টাকা বিক্রি করতেছি দুই লিটার। আর এটা কিন্তু আপনার ফ্রেশ কোম্পানির তিন লিটার তেল, এটা কিন্তু আপনার আমাদের কিনা পড়ছে কিন্তু পাঁচশো পঞ্চান্ন টাকা কিনা পড়ছে, পাঁচশো সাতষট্টি টাকা গায়ের আছে, পাঁচশো পঞ্চান্ন টাকা কিনা পড়ছে, পাঁচশো সাতষট্টি টাকা গায়ের আছে। আর এই তেলটা কিন্তু তিন লিটার তেল ফ্রেশ কোম্পানির, আর মেঘনা মেঘনা মেলের আর কি এই তেলটা। আর এটা কিন্তু আমরা তিনশো যেটা পঞ্চান্ন টাকা কিনা পড়ছে তিনশো ষাট টাকা বেচছে। এটা এটা কিন্তু তীর কোম্পানির তেল, আমাদের তিনশো একষট্টি টাকা কিনা পড়ছে, তিনশো সত্তর টাকা গায়ের গায়ের রেট আছে। এটাই তো বুঝলাম না তীর কোম্পানি কেন আপনারা তিনশো সত্তর টাকা গায়ে রেট করলো। আর তিনশো সরকারি রেট কিন্তু নির্ধারিত রেট অনুযায়ী কিন্তু তিনশো পাঁচ লিটার সব তিন তিন লিটার সব তিনশো সাতষট্টি টাকা গায়ে রেট থাকুক, তিনশো সাতষট্টি টাকা গায়ে থাকুক, তিনশো সত্তর টাকা গায়ে রেট কিসের কিসের জন্য করলো সেটাই বুঝতে পারলাম না। হয়তো আপনার লিটারে আরও তিন টাকা বাড়তে পারে, হয়তো লিটারে তিন টাকা বাড়তে পারে, সে একটা নিউজ আসছে। তো এগুলো কিন্তু পাঁচ লিটার তেল আপনার, এটা কিন্তু আপনার পুষ্টি কোম্পানি, এটা কিন্তু আমাদের আটশো পঁচানব্বই টাকা কিনা, এটা কিন্তু আমরা নশো টাকা বিক্রি করতেছি। আজকের বাজারে আমরা এটা নশো টাকা বিক্রি করতেছি, কোনো কোনো ক্ষেত্রে নশো দশ টাকা বিক্রি করি, কাস্টমার বুঝছে আর কি। আর তীর কোম্পানির যে পাঁচ লিটার তেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের আটশো সাতানব্বই টাকা ধরছে, আমরা কিন্তু নশো দশ টাকা বিক্রি করতেছি আজকের বাজারে, কিংবা নশো পাঁচ টাকা বিক্রি করতেছি, আবার নশো টাকা বিক্রি করি, নশো দশ টাকা বিক্রি করতে করতেছি আর কি পাঁচ লিটার তেল। তো ওই হলো আপনার বোতলের সয়াবিন তেলের আপডেট। আর বোতলের সয়াবিন তেল কিন্তু হয়তো লিটারে তিন টাকা বাড়তে পারে, এমন একটা নিউজ আছে, আমি কিন্তু কনফার্ম না। তো আমরা এখন কথা বলবো আপনার হলো ডিটারজেন্ট নিয়ে, ডিটারজেন্ট পাউডার নিয়ে, যে জামা কাপড় কাচার যে পাউডার আছে সেই পাউডার নিয়ে কথা বলবো। আমরা এগুলো কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সেই বিষয়ে বলবো আপনাদের। তো আমার দোকানে কিন্তু এর আগে দেখলেন আপনারা, আমার দোকানে কিন্তু অনেক কোম্পানি পাউডার আছে, আপনার ইয়ে আছে, রিন আছে, ফার্স্ট ওয়াশ আছে, তারপরে আপনার হলো সার্ফ এক্সেল আছে, ঘড়ি আছে, ইউনিওয়াশ আছে, এক্সট্রা পাওয়ার আছে, অনেক কোম্পানি পাউডার আছে। তো এগুলো আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সেই বিষয়ে বলবো, পাইকারি রেট বলবো একবারে। আমরা কেউ যদি বেশি নেয় তাহলে পাইকারি রেট আজকে বলে দিব আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন আমার দোকানে কিন্তু অনেক অনেক রকমের পাউডার সাজানো আছে। তো এগুলো আমাদের কত টাকা করে কিনতে কিনা পড়তেছে, কত টাকা করে বিক্রি করবো সে বিষয়ে বলবো। তো দেখতে পাচ্ছেন প্রথমে আপনারা কথা বলবো আপনার ঘড়ি পাউডার নিয়ে। এটা কিন্তু হাফ কেজি পাঁচশো গ্রাম, এটা কিন্তু পঁচাত্তর টাকা গায়ের রেট আছে। আমরা কিন্তু এগুলো আপনার পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছি, আমাদের কিন্তু ষাট টাকার মতন কিনা পড়ে, পাঁচ টাকা প্রফিটে বিক্রি করতেছি, পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছি। আর কেউ যদি পাঁচ বেশি নেয় তাহলে সেক্ষেত্রে কম রাখা যাবো। তো এটা কিন্তু ঘড়ি কোম্পানির এক কেজি, এটা কিন্তু গায়ের রেট আছে আপনার একশো একশো পাঁচচল্লিশ টাকা গায়ের রেট আছে, এটা কিন্তু আমরা একশো তিরিশ টাকা বিক্রি করতেছি, একশো তিরিশ। আর কেউ যদি পাঁচ পিস দশ পিস নেয় সেক্ষেত্রে একশো পঁচিশ টাকা প্যাকেট রাখা যাবো। আমাদের কিন্তু একশো বিশ টাকা প্যাকেট কিনা পড়ে ঘড়ি কোম্পানি এই পাউডারটা। আর এই পাউডারগুলো কিন্তু খুবই ভালো, জামা কাপড় কিন্তু অনেক পরিষ্কার হয় তাড়াতাড়ি। তো এটা দেখতে পাচ্ছেন ঘড়ি কোম্পানির দুই কেজি, এটা কিন্তু গায়ের রেট আছে আপনার দুইশো সত্তর টাকা গায়ের রেট আছে, এটা কিন্তু গায়ের রেট দেওয়া আছে দুইশো সত্তর টাকা, এটা কিন্তু আমরা দুইশো বিশ টাকা কিনা কিন্তু আমাদের কিনা পড়ে, আমরা কিন্তু দুইশো তিরিশ টাকা বিক্রি করতেছি, দশ টাকা প্রফিটে বিক্রি করতেছি। ঘড়ি কোম্পানি পাউডার যে পাউডারটা আছে দুই কেজি, এটা কিন্তু কিছু ফ্রি নাই সাথে, শুধু আপনার ঘড়ি কোম্পানির দুই কেজি পাউডার সাথে কিছু ফ্রি নাই, কিন্তু আমরা এটা বিক্রি করতেছি আপনার দুইশো সত্তর টাকা গায়ের রেট আছে, আমরা কিন্তু বিক্রি করতেছি আপনার হলো দুইশো দুইশো তিরিশ টাকা, আমাদের কিন্তু দুইশো বিশ টাকা কিনা ঘড়ি কোম্পানির দুই কেজি পাউডার। তো এরপর আমরা কথা বলবো আপনার এক্সট্রা পাওয়ার যে কোম্পানি পাউডার আছে সেই কোম্পানি পাউডার নিয়ে কথা বলবো। এটা কিন্তু এক কেজি পাউডার এক্সট্রা কোম্পানির, আমি কিন্তু হাফ কেজিটা বেচি না, হাফ কেজিটা চলে না। তো এক্সট্রা কোম্পানি পাউডারের সাথে কিন্তু ফ্রি আছে, এই যে আপনারা দেখছেন ইয়া পানি খাবেন না, ইয়া আছে, জগ আছে। তো এই জগ কিন্তু আপনার একশো নব্বই টাকা কিন্তু গায়ের রেট আছে এক কেজি পাউডারটা। আমরা কিন্তু বিক্রি করতেছি আপনার হলো একশো সত্তর টাকা বিক্রি করতেছি, একশো ষাট টাকা বিক্রি করতেছি, সরি একশো ষাট টাকা বিক্রি করতেছি। আর এই পাউডারটা কিন্তু খুবই ভালো, আর জামা কাপড় কিন্তু তাড়াতাড়ি পরিষ্কার হয়। আর জামা কাপড়ে কিন্তু আপনার কোনো আপনার যেমন কিছু কিছু পাউডার আছে আপনার হাত খায় ফেলায়, জামা কাপড় ধুতে গেলে হাতে বেশি খসখস করে, কিন্তু আপনার এটা হাতে বেশি খসখস করবে না। আর এই পাউডারটা কিন্তু খুবই ভালো। তো এই এক কেজি পাউডার সাথে কিন্তু একটা জগ ফ্রি আছে, এটাকে আপনাদের দেখাইলাম। আর দুই কেজি যে পাউডারটা দেখতে পাচ্ছেন, দুই কেজি কিন্তু এটা আপনার তিনশো তিনশো নব্বই আশি টাকা গায়ের রেট দেওয়া আছে, সম্ভবত তিনশো আশি টাকা গায়ের রেট দেওয়া আছে, না সরি তিনশো নব্বই টাকা গায়ের রেট দেওয়া আছে। এটা কিন্তু আমরা তিনশো তিরিশ টাকা কিংবা তিনশো বিশ টাকা বিক্রি করতেছি। সাথে কিন্তু একটা বালতি আছে, ষোলো লিটারের বালতি, যে লাল বালতিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই পাউডারের সাথে লাল বালতিটা ফ্রি আছে। তো আমরা কিন্তু একবার পাইকারি রেটে বিক্রি করতেছি, আর খুচরা তো রেটে বিক্রি করতে আছি, আর পাইকারি রেটেও আপনাদের কিন্তু আমি সব পাইকারি রেট বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো এরপর আমরা কথা বলবো ইউনিভার্স পাউডার নিয়ে। ইউনিভার্স পাউডারটা কিন্তু খুবই ভালো আর বাজারে অনেক চলে। আর ইউনিভার্স পাউডারটা কিন্তু আপনার হলো দামে কম মানে ভালো। আর হলো আপনার ইউনিভার্স কিন্তু আধা কেজি আছে, এক কেজি আছে আমারটায়। তো এক কেজি আমরা কত টাকা করে বিক্রি করতেছি। আর ইউনিভার্স কিন্তু এটা কিন্তু আপনার গায়ের রেট দেওয়া আছে একশো আশি টাকা গায়ের রেট দেওয়া আছে ইউনিভার্স এক কেজি। এটা আমরা কিন্তু একশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, আমাদের কিন্তু একশো চল্লিশ টাকার মতন কিনে পড়ে জায়গা। আর পাউডারে কিন্তু অনেক লাভ দেয় কোম্পানি, ঠিক আছে, কিন্তু আমরা গায়ের রেট যা আছে সেটা কিন্তু বিক্রি করি না। আর হাফ কেজি যেটা আছে গায়ে ইনওয়াশ, ওটা কিন্তু গায়ের রেট দেওয়া আছে পঁচাশি টাকা, আমরা আশি টাকা করে বিক্রি করি। আমাদের কিন্তু একাত্তর টাকার মতন ধরেই আমাদের ইনওয়াশ এক কেজি আধা কেজিটা। তো এরপর আমরা কথা বলবো ফার্স্ট ওয়াশ নিয়ে। তো দেখতে পাচ্ছেন ফার্স্ট ওয়াশ এটা কিন্তু এক কেজি, তো এটা কিন্তু আপনার গায়ের রেট দেওয়া আছে একশো আশি টাকা, একশো পঁচাশি টাকা গায়ের রেট দেওয়া আছে সম্ভবত। এটা কিন্তু আমরা বিক্রি করতেছি একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, একশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি এক কেজিটা। আর এটা কিন্তু একশো গ্রাম বেশি আছে এই পাউডারটায় ভিতরে, তো একশো গ্রাম ফ্রি আছে। আর এটা কিন্তু ইনওয়াশ আধা কেজি, এটা কিন্তু সরি এটা কিন্তু ফার্স্ট ওয়াশ আধা কেজি, এটা কিন্তু পঁচানব্বই টাকা গায়ের রেট দেওয়া আছে, আমরা কিন্তু বিক্রি করতেছি হলো ফার্স্ট ওয়াশ, এটা কিন্তু আমরা বিক্রি করতেছি পঁচাত্তর টাকা বিক্রি করতেছি। এটা কিন্তু আপনার স্কোয়ার কোম্পানির সুপার হোয়াইট, এটা কিন্তু গায়ের রেট দেওয়া আছে আপনার নব্বই টাকা, আমরা কিন্তু সত্তর টাকা বিক্রি করতেছি। আর পাউডারে কিন্তু কোম্পানি হিউজ পরিমাণ লাভ দেয়, কিন্তু আমরা অত লাভ করি না, আমরা সীমিত লাভে মাল বিক্রি করি। আর যে রেটগুলো বলতেছি আমরা কিন্তু এই রেটগুলো সব পাইকারি রেট। আর সার্ফ এক্সেল দেখতেছেন, এটা কিন্তু আপনার গায়ের রেট দেওয়া আছে একশো বিশ টাকা, আমরা কিন্তু একশো দশ টাকা বিক্রি করতেছি, একশো ছয় টাকার মতন কিন্তু আমাদের কিনা পড়ে। আর এরপরে আমরা শেষে কথা বলবো আপনার রিন পাউডার নিয়ে। আর রিন পাউডার কিন্তু সবচেয়ে বেশি চলে মার্কেটে, ফার্স্ট ওয়াশ আর রিন এই দুইটা কিন্তু সবচেয়ে বেশি চলে আমাদের বাজারে। আপনাদের বাজারে কোনগুলো চলে বেশি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর রিন পাউডার কিন্তু এটা পঁচাত্তর টাকা আমাদের কিনা পড়ে, আমরা বিক্রি করতেছি আপনার হলো আশি টাকা বিক্রি করতেছি। এটা কিন্তু আমাদের কিনা পড়ে একশো পঁয়ষট্টি টাকা, আমরা কিন্তু এটা বিক্রি করতেছি একশো একশো পঁচাত্তর টাকা বিক্রি করতেছি। সাথে দুইটা সার্ফ এক্সেল ফ্রি আছে। তো সার্ফ এক্সেল আমার কার্টুনের ভিতরে আছে, হয়তো আপনাদের বাইরে করে দেখায়নি। বিশ টাকা সার্ফ এক্সেল ফ্রি আছে দুইটা।